ঐতিহাসিক রাজা ও তাদের উপাধি। হর্ষবর্ধন, শিলাদিত্য ও সকলোত্তর পথনাথ, বিন্দুসার, অমিত্রাঘাত, কনিষ্ক, দেবপুত্র, অশোক, চণ্ডাশোক, প্রিয়দর্শী, দেবনামপ্রিয়, প্রিয়দর্শী, মহাপদ্মানন্দ, একরাট, দ্বিতীয় পুলকেশী, পরমেশ্বর, ধর্মপাল, পরমেশ্বর উত্তর পথস্বামী, সমুদ্রগুপ্ত, ভারতের নেপোলিয়ান, অশ্বমেধকর্তা, পরমাঙ্ক, অজাতশত্রু, কুনিক, স্কন্দগুপ্ত, বিক্রমাদিত্য ভারতের রক্ষাকারী, দ্বিতীয় বিক্রমাদিত্য, মৃগরাজ, চন্দ্রগুপ্ত মৌর্য, মহারাজাধিরাজ, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সকারী, ঔরঙ্গজেব, আলমগীর, বিম্বিসার, শ্রেণিক, বৈরাম খান, খান বাবা, শেরশাহ, হজরতে আলা, প্রথম রাজেন্দ্র চোল, পরাকেশরী, ধননন্দ, অগ্রমিজ, বাবর, গাজী, অমোঘবর্ষ, বীরনারায়ণ, কুতুবুদ্দিন আইবক, লাখ বক্স, ইব্রাহিম লোদি, ইব্রাহিম শাহ।